সুপ্রিয় দর্শক, আপনারা থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝে গেছেন আজকের বিষয়টি কি হতে যাচ্ছে। আজকে আমরা জানবো বেগুনের পাতা কোকড়া লাগে কেন। আসলে বেগুনের পাতাগুলো হলুদ হয়ে কোকড়া লেগে যায়, যেটাকে অনেকে হলদে মোজাইক রোগ বলে গণ্য করে। আর এই রোগটি যদি আমাদের খেতে দেখা যায় তো আমরা মাথায় হাত দিয়ে বসে পড়ে যাই। যদি আমরা এর সঠিক নিয়ম জানি কিভাবে আমরা এর প্রতিকার করব, তাহলে কিন্তু কোনো ভয় নেই, কোনো টেনশন নাই, আপনার বেগুনের ক্ষেত সুন্দর থাকবে। তো চলুন দর্শক, জেনে আসি কি করলে আমাদের এই রোগটি আর হবে না। তো দর্শক, আমি রিকোয়েস্ট করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, কারণ আমি এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো বেগুন চাষ নিয়ে। আমি জানি না কোন সময়ে কোন কথাটি বলবো। তো আসলে এই রোগটি যে কারণে হয়, এর প্রধান কারণ হচ্ছে সাদামাছি, জেসিড পোকা এবং জাপ পোকা। আসলে এই রোগটা দেখা দিলে আমরা বিভিন্ন প্রকার জীবাণুনাশক, বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়ার ওষুধ, বিভিন্ন ওষুধপাতি, বিভিন্ন ভিটামিন দিয়ে থাকি। আসলে ব্যাকটেরিয়ার ওষুধ দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। আমাদের সর্বপ্রথম জানতে হবে এই রোগটা কেন হয়। আসলে এই রোগটা হওয়ার প্রধান কারণ হচ্ছে জেসিড পোকা, সাদামাছি এবং জাপ পোকা। আপনাদের যদি কারো বেগুন খেতে এরকম রোগ দেখা দেয়, তাহলে আপনারা সর্বপ্রথম কি করবেন জানেন? আগে গিয়ে বেগুনের পাতাগুলো উল্টে দেখবেন। এই যে দেখেন জেসিড পোকা, আমি আরো কয়েকটা পাতা দেখাচ্ছি। এই যে দেখেন সাদা মাছি, আশা করি দেখতে পাচ্ছেন। আমি আরো কয়েকটা পাতা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন কত পরিমাণে সাদা মাছি, পাতাটা উল্টে গেল, এই যে উড়ে গেল। আমি এখন একটা আপনাদেরকে সুস্থ গাছও দেখাচ্ছি। এই যে আমি আপনাদেরকে একটা সুস্থ গাছও দেখাচ্ছি। এই যে দেখেন আমার গাছটার পাতার নিচে কতগুলো সাদা মাছি, আপনারা দেখতে পাচ্ছেন? এই যে এইখানে একটা, এই যে এইখানে একটা, এই যে উড়ে গেল, এই যে এইখানে একটা, এই যে আমার এই গাছটাও আর যদি 3 থেকে 4 দিন আমি এর ব্যবস্থা না করি, তাহলে এই গাছটাও হলুদ হয়ে পাতা কোকড়া লাগে যাবে, 100% গ্যারান্টি দিচ্ছি আমি। আসলে যখনই আমাদের এই সমস্যাগুলো হয়, আমরা কি করি, বিভিন্ন প্রকার ভিটামিন, বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া নাশক আমরা, ছত্রাকনাশক আমরা স্প্রে করি। আসলে এগুলো দিয়ে কিচ্ছু হবে না। আপনার সর্বপ্রথম যেটা করতে হবে, ব্যাকটেরিয়া বাহক যেগুলা, সেগুলোকে নষ্ট করতে হবে। তো চলুন জেনে আসি ব্যাকটেরিয়ার বাহককে আর কেন এই রোগটা হয়। আসলে এই রোগটা হওয়ার প্রধান কারণ হচ্ছে, আপনারা এই যে সাদা মাছিগুলো দেখতে পাচ্ছেন, এই সাদা মাছিগুলো এই যে পাতার নিচের অংশে থাকে। এই সাদা মাছি জেসিড পোকা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই জেসিড পোকা, সাদা মাছি, এগুলা পাতার সব রস চুষে খেয়ে নেয়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যখন পাতার সব রস চুষে খেয়ে নেয় তখন পাতাটা কোকড়া লাগে হলুদ হয়ে যায় এবং সেখানে ব্যাকটেরিয়া আক্রমণ করে। যেহেতু সাদামাছি জেসিড পোকা, সাদামাছি এবং জেসিড পোকা সেখানে ছিল, কারণ এরা হচ্ছে ব্যাকটেরিয়ার বাহক, এরা ব্যাকটেরিয়া বহন করে। আর যেহেতু এরা ব্যাকটেরিয়া বহন করে, সেহেতু সর্বপ্রথমে আপনাদের করণীয় হচ্ছে এই জেসিড পোকা এবং সাদামাছিকে দমন করতে হবে, তারপরেই আপনাদের ব্যাকটেরিয়া নাশক স্প্রে করতে হবে। তো চলুন দর্শক জেনে আসি কি দিয়ে স্প্রে করলে এই সাদামাছি আমাদের দমন হবে। এই দেখতে পাচ্ছেন কি পরিমাণে সাদামাছি, দেখেন এই গাছটা কিন্তু আমার আর 5 দিন পরেই আমার মনে হয় না যে আর এই সবুজ থাকবে, এই গাছটাও কিন্তু হলুদ হয়ে যাবে। 5 দিন পরে দেখবেন আমার ওই গাছটাও এই গাছের মতো হয়ে যাবে। তো এই জন্য আমি আজকে স্প্রে করব। তো চলুন দেখে আসি কি স্প্রে করব এবং কিভাবে স্প্রে করব, কারণ স্প্রে করারও কিন্তু একটা বিষয় থাকে। আমরা যেভাবে স্প্রে করি আজকের স্প্রেটা হবে ভিন্ন রকম। আমাদের এই সমস্যাগুলো হলে আমরা এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের ক্যামেরার সামনে নিয়ে দেখাচ্ছি, এই যে সবিক্রন, আপনারা দেখতে পাচ্ছেন সবিক্রন, এই ওষুধটি আপনারা স্প্রে করে দিবেন। এবং এটা স্প্রে করারও কিন্তু একটা সঠিক নিয়ম আছে। আমরা হালকা স্প্রে করলে কিন্তু সাদা মাছি মরবে না। এই জন্য আমাদের আগে আমরা জানি নাই এর উপকারিতা কি, কোন ফসলে কিভাবে স্প্রে করবো। তো চলুন জেনে আসি বেগুনের কি কি পোকা দমন করে। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমন করে, ফলের মাছি দমন করে, সাদা মাছি দমন করে, বিটল দমন করে, ফল ছিদ্রকারী পোকা, হপার, এসিড, জেসিড, তারপর হচ্ছে বোল ওয়ার্ম, এই পোকাগুলো দমন করে। তো চলুন জেনে আসি এর ব্যবহার বিধি, এটা কিভাবে আমরা ব্যবহার করব। তো আমি আপনাদেরকে কাছে নিয়ে দেখাচ্ছি। এই যে আপনারা দেখেন অনুমোদিত মাত্রা, প্রতি লিটার পানিতে 1 মিলি ওষুধ দিয়ে হেক্টর প্রতি স্প্রে করতে হবে। অর্থাৎ 1 হেক্টরে 1 লিটার পানিতে 1 মিলি ওষুধ দিয়ে স্প্রে করতে হবে। চলুন দেখে আসি কিভাবে স্প্রে করব। আসলে আমরা সবাই কিন্তু স্প্রে করি, কিন্তু আমরা কি সঠিক নিয়মটা কেউ জানি? আসলে আমরা সঠিক নিয়মটা জানি না। যদি আমাদের সঠিক নিয়মটা জানতো তাহলে কিন্তু আমাদের সাদামাছি অনেক আগেই দমন হয়ে যেত। তো স্প্রে করার সঠিক নিয়মটা কি, আমরা সাধারণত এই যে এইভাবে উপর পাশে স্প্রে করি না, আমরা সাধারণত এই যে গাছের উপরে স্প্রে করি। তো এই জন্য আমাদেরকে এই যে মেশিনের যে মাথাটা আছে এইটা আমাদেরকে উপর দিকে করতে হবে, যেন এই যে ওষুধগুলো উপর পাশে আছে। আর একটা কথা, যে কোনো কীটনাশক ব্যবহার করার স্প্রে করার সময় কিন্তু আপনাদের হ্যান্ড গ্লোভস পরতে হবে, রেইনকোট পরতে হবে এবং কি মুখে মাস্ক দিতে হবে। মাস্ক অবশ্যই দিতে হবে, কারণ এগুলো যদি আপনার ভিতরে চলে যায় এটা ক্ষতির কারণ, সরাসরি ভিতরে গেলে ক্যান্সারের কারণ হতে পারে। তো এটাকে আপনারা একটু উল্টাই নেবেন, মাথাটা উপর পাশে নেবেন, যেন স্প্রে করলে ওষুধটা উপর দিকে উঠে। যেমন যখন এই যে ওষুধটা উপর দিকে উঠবে তখন কিন্তু ওই যে পাতার ভিতরে পড়বে।
এই যে পাতার নিচের দিকে পড়বে। আর পাতার নিচের দিকে পড়ার কারণ হচ্ছে জেসিড পোকা সাদামাছি এগুলো কিন্তু পাতার উপরে থাকে না, এগুলো থাকে পাতার নিচে। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে নিচের দিকেও একবারে কুয়াশার মতো পড়ছে। প্রত্যেকটা জেসিড পোকা মরবে 100% গ্যারান্টি, কারণ এটা আমার এক্সপেরিমেন্ট করা। আপনারা জানেন আমি এক্সপেরিমেন্ট করি এগুলোর উপরে। তো আবার আমি বলতেছি, আমরা এইভাবে স্প্রে করি, মাথাটা নিচের পাশে নিয়ে স্প্রে করি, পানিগুলো নিচের দিকে পড়ে। আজকের স্প্রেটা হবে উপর দিকে, নিচ থেকে উপর দিকে, নিচের দিকে মেশিনের মাথাটা ধরবো আর উপর পিসে মাথা করে এইভাবে আমরা স্প্রে করবো। এই যে দেখেন, এই ওষুধগুলো কিন্তু পাতার ভিতরে পড়ছে, প্রত্যেকটা পাতার ভিতরে ওষুধ পড়ছে। এই যে দেখেন, প্রত্যেকটা পাতার ভিতরে ওষুধ পড়ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন।